অনেক বাধা বিপত্তি কাটিয়ে, অনেক ভালো লাগা মন্দ লাগা অনেক কিছু কাটিয়ে অনেক দিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর আপনাদের কাছে আশা রাখতেছি প্লিজ আগের মতো আপনারা সবাই আমাকে ভালোবাসা, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন আর আমাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করে দিবেন।
আমার দিবেন অনেক
ইচ্ছা থাকা সত্ত্বেও আমি এই 10 দিন ধরে ভিডিও দিতে পারি না, কি পরিমাণে খারাপ লাগছে একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে।
কাছে যে নাই
অনেক চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমি সব দিক পরিস্থিতি মোকাবেলা করে ভিডিও দিয়ে উঠতে পারি। তবে এখন থেকে আশা রাখতেছি প্রত্যেক দিন আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো।
পারি নাই
আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আজকে থেকে আবারও নতুন করে সব কিছু শুরু করলাম।
আপনাদের সকাল 10টা বাজে নাই, কাছাকাছি 15 মিনিট কম রেডি হয়ে বসে রয়েছি। আর যে দেখেন বাইরে কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। এখন না গেলে আবার দেরিও হয়ে যাবে, সৃষ্টির স্কুলে ছুটি দিয়ে দিবে। তো কি করব ভাবতেছি। বৃষ্টিটা বেশ ভালো জোরে শুরু হয়েছে।
আপনারা তো দেখলেনই বাহিরে কি পরিমাণে বৃষ্টি শুরু হচ্ছে। বৃষ্টির আশায় তো আর থাকলে হবে না, বৃষ্টির আশায় বসে থাকলে ওইদিকে আমার মেয়ের স্কুল ছুটি হয়ে যাবে।
যাই হোক,
চলেন এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম, আপনারা সবাই আমার ভিডিওটা দেখতে থাকেন আর আমিও চলে যাই স্কুলে আমার মেয়েকে আনার উদ্দেশ্যে। চলেন বের হয়ে যায় ঠাকুরের নাম নিয়ে। আর আজকে হচ্ছে 24শে জুলাই, রোজ বৃহস্পতিবার। তো এই তো মেয়ে যেহেতু স্কুলে গেছে, মেয়েকে নিয়ে আসতে হবে।
10
দিনে আমি যে কি কি পরিস্থিতি মোকাবেলা করছি একমাত্র আপনাদেরকে না বললে আপনারা বুঝতে পারবেন না। প্রথম দুটি দিন ছিল আমি একটু অসুস্থ ছিলাম, পরের 5-6 দিন হচ্ছে আমার বাসায় অনেক গেস্ট আসছিল। গেস্ট যে আসছিল তারা কোনো রঙে আসে নাই, তারা অনেক অনেক সমস্যা নিয়ে আসছিল। সেই গেস্টদের মধ্যে আমার মেশো ছিল, আমার মেশো অনেক অসুস্থ ছিল। তাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে আমার মেশোর অনেক বড় একটা অপারেশন হয়েছে, সবকিছু একদম সাকসেসফুল হয়েছে। তারা সব চিকিৎসা করছে, আমাদের বাসা থেকে যাওয়া আসা করে।
এক
একটা ঘরে যদি অত বড় রোগের একটা লোক থাকে তাহলে সেই ঘরে থেকে কিভাবে ভিডিও করা যায় বলেন?
হচ্ছে
মেশোর অপারেশন আর এক হচ্ছে আরও কিছু লোক আসছিল মেশোর সাথে, তাদের সবার জন্য রান্না বান্না করা, তার সাথে হচ্ছে আমার দুই মেয়ের স্কুল, তারপর ছোট মেয়েকে দেখা, মানে সব মিলিয়ে একদম হিমশিম অবস্থার মধ্য দিয়ে আমি চলছিলাম। অনেক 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 মন খারাপের মধ্য দিয়ে আমি গেছি। তারপরে হইল আবার স্টোন কলেজের শিক্ষার্থীদের উপর এত বড় একটা কি বলবো, মানে তাদের উপর দিয়ে যে কি বয়ে যাচ্ছে, এমনকি তাদের মা বাবার উপর দিয়ে যে কি বয়ে যাচ্ছে, একমাত্র ঈশ্বরে সবচেয়ে ভালো বুঝতেছে, এমনকি সেই মা বাবাগুলাই সবচেয়ে ভালো বুঝতেছে।
চোখ
চতুর্দিকে এত এত সমস্যা, এত কিছু দেখে আমি আসলে কোনোভাবেই ভিডিও দিতে পারছিলাম না। আজকে অনেক বুঝে শুনে মনকে অনেক বুঝিয়ে ফাইনালি একটা ভিডিও আমি রেডি করতেছি। তারপরে এখন বাজে রাত 2:30। আমি বসে বসে বয়া জবার দিতেছি আর আপনাদের জন্য ভিডিওটা রেডি করতেছি। তবে আমার সেই কষ্ট সাকসেসফুল হবে যদি আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন তাহলে। পারিপার্শ্বিক অনেক অবস্থায় আপনাদের সাথে কথার মাধ্যমে শেয়ার করে ফেললাম। তবে আজকে কি কি কাজ করতেছি সেগুলোর বিষয়ে এখনো কোনো কিছু তেমনভাবে বলতে পারি নাই।
বাহিরে
যেহেতু বৃষ্টি হচ্ছে, আজকে তো খিচুড়ি না খাইলেই না হবে, জন্য খিচুড়ি রান্না করে নিলাম। আর ফ্রিজে আজকে তেমন মাংস ছিল না, সেজন্য মাংস রান্না করতে পারি নাই।
নাই
রান্না করতে পারি নাই দেখা কি হয়েছে বলেন, মাংসর মতো করে পাঙ্গাস মাছ ভুনা করে নিছি আর তার সাথে ডিমের ঝোল রান্না করে নিছি। একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সেই স্বাদ হয়েছিল খাবার দাবারগুলো, কিছুই ঠিক আছে।
সব
তবে কি কষ্ট লাগতেছে জানেন, রাত বাজে 2:30, আমি বসে বসে বয়া জবার দিতেছি আর আমার ছোট মেয়েটা আমার পাশে বসে আছে। যতক্ষণ আমি বিছানায় গিয়ে না শুইব ততক্ষণ সেও বিছানায় শুইবে না। এত কষ্ট করতেছি, তারপরও ইউটিউবে আমি কোনোভাবেই সফল হইতে পারতেছি না।
না
হয়তো অনেকেই ভাববেন যে এই কয়টা ভিডিও দিয়ে ইউটিউবে সফল হইবার চিন্তা করতেছে, আসলে বিষয়টা সেই রকম আগেও আমি আরও দুইটা চ্যানেল নিয়ে কাজ করছি, অনেক দিন যাবৎ কাজ করছি, আর এটা হচ্ছে আমার তৃতীয় চ্যানেল আর কি, 3 নাম্বার চ্যানেল।
না
তো এই পর্যন্ত এতদিন ধরে কাজ করে আমি কোনো কিছু করতে পারতেছি না। কি বলে ইউটিউব ফেসবুক নাকি ভাগ্যের ব্যাপার, তবে আমার কাছে এখন সেরকমই মনে হচ্ছে। কারণ হচ্ছে আমি অনেক দিন ধরে কোনো কিছু করতে পারতেছি না।
না
ইউটিউব ফেসবুক থেকে কোনো সফলতা মনে হয় আমার ভাগ্যেই নাই, ভগবান মনে হয় এখান থেকে সফলতা আমার ভাগ্যেই লিখে নাই, সেজন্যই হয়তো আমি অনেক কষ্ট করেও সফল হইতে পারতেছি না।
অনেক।
চেষ্টা করতেছি ইউটিউব থেকে সফল হয়ে একটু নিজের পায়ে দাঁড়ানোর জন্য, আমার মা বাবার জন্য যাতে কোনো কিছু করতে পারি সেই জন্য।
হোক।
মনের দুঃখে অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে নেবেন না। আজকের মতো শেষ করলাম।